কথা বুঝতেছেন না আমি মনে হওয়া প্রমাণ দেখলেন না তিনজন স্বৈর শাসকের নাম এই কয়েকদিনে আমরা দেখতে পেলাম বাসার আল আসাদ এরপরে আফগানিস্তানের কি জানা নাম ছিল

এইটা তো আর ঘুরতেছে না সুতরাং উনি গেছে তো গেছে ও ঘোরার আর কোনো পদ্ধতি নেই পৃথিবীতে আমরা যাদের যেই পালাতে দেখি এই যে লক্ষণ সেন আটশো পাঁচ বছর আগে পালিয়েছে আজও ঘুরে আসেন হয়তো পড়িয়ে ফেলেছে নাই কুকুর খাবার হয়েছে এই যারা পালিয়ে যায় ওদের ভেতরে সৎ সাহস নেই এই জন্যই পালায় ওরা যে ঘুরে আসবে কোন মুখে আসবে

আর বেদাত মুক্ত আমল দুই নাম্বারে যাদের এলেম আছে এখন প্রশ্ন আসতে পারে অনেক জ্ঞানী মানুষ এলেম মানুষ ছিল কিন্তু তাদের এখন মানুষ সম্মান দিচ্ছে না এ বাংলাদেশের রুহুল আমিন বলে যে ছিল খতিব এখন তার সম্মান আছে ফরিদউদ্দিন মাসুদ এলেম ছিল কিন্তু এলেমের উপরে আমল ছিল না এজন্য আল্লাহ ঘৃণিত বানিয়ে দিয়েছে জোর করে ইমামতি করার জন্য আবার গিয়েছিল সুতা দিয়ে

ওখানে হিটলারের নাম পাবেন চেঙ্গিস খানের নাম পাবেন যার কাছে পালিয়ে গেছে ওনার নামও আছে যে গেছে তার নাম আছে আর বাকি দুইজনের নাম আমি বলবো না এখন যদিও সমস্যা নেই তারপরে এটা আন্তর্জাতিক বিষয় পরে যাদের নাম বললাম এদের নামে একেবারে আধা জল খেয়ে গালি দিতে অসুবিধা এখানে গণহত্যার তালিকায় যাদের নামে মানুষগুলোর বিচার যদি না হয় পৃথিবীতে আরো অনেককে আমাদের হারানো লাগবে যেন আমরা চাই খুব তাড়াতাড়ি গণহত্যার অন্তত বিচার হোক দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ হত্যার সাথে এরা জড়িত এই কথা বলেন না কেন সাতাশো জন মানুষকে পঙ্গ করার পেছনে এরা দায়ী কারো আজ হাত নেই কারো পা নেই চোখ নেই অন্ড কচুড়ি গেছে এরকম বহু মানুষ তাদের পরিবারের আজ বোঝা হয়ে আছে

ওরা খুব দুর্বেশন দিল আঘিয়েছেন ডক্টরের অনুসেই বলেছিল সেভেন সিস্টার ধ্বংস করে দেওয়া হবে নিচ্ছিন্ন হয়ে যাবে ওই দিন থেকে শুরু করে এই দুই দিন বেশি ওরা বলছে চট্রগ্রাম আমরা নিয়ে নেব চট্রগ্রাম নিয়ে নেবেন কি আমরা কি জব ঢুক দিতে চাইছি আপনাকে পানি এসার নেয় পিছে যাও নিয়ে তো পানি এই দেশে বলে আমরা মেনেই দেব না বিয়েই মানি না কথা বলেন না কেন শরীর করে বিয়ে করে আছে থাকে অসুবিধা নেই

এখানে জামাই যাই হোক মানি না তারপরও মানি মেনে নেওয়া লাগছে মেয়ে যখন পালিয়ে গেছে এত কৃপন হলে তো সম্ভব না দুইজন মিলে দুই পকেট মারবে টাকা দরকার আমাদের কথা বলেন না কেন এদেশ থেকে যারা বাইরের দেশে যায় দেখেন তার রেমিটেন্স যোদ্ধা টাকা পাঠায় প্রতি মাসে মাসে আর তিন মাস ছয় সাত দিন হয়ে গেল একটা টাকা পাঠায় কি করছেন আপনারা

এই জন্য একটু বন্ধ করে দিয়েছি আমরা ওই দেশে যাবা ওরা দেখেন মরণের ভয় এখন অস্থির হয়ে পড়িসে ওই একদিন দেখছেন না দাদারা কি সুতা করেছে